নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি লাচ্ছা পরোটার রেসিপি শেয়ার করব, যেটা নাকি খেতে লাগে দুর্দান্ত আর করতেও কিন্তু একদম সহজ। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। লাচ্ছা পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এইখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, আর এর মধ্যে ময়মের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর বড় চামচের এক চা চামচ চিনি। তারপরে দেব সাদা তেল। চিনি, লবণ আর সাদা তেল দিয়ে কিছু সময় নিয়ে ময়মটাকে ভালো করে মেখে নিতে হবে। ময়ম যত ভালো করবেন পরোটা কিন্তু তত সফট হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। ময়মটা খুব ভালো করে করে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ময়দাটাকে মেখে নেব। ময়দা মেখে নেওয়া হয়ে গেল। তারপরে লেচি করে নিয়েছি। লেচির সাইজটা ঠিক যেমন রুটি করা হয় তেমন কিন্তু রাখতে হবে। তারপর একটা করে লেচি নিয়ে রুটির মতন গোল করে তেল দিয়ে বেলে নিতে হবে। লেচিটাকে কিন্তু একদম পাতলা করে সুন্দর করে বেলে নিতে হবে। পাতলা করে বেলে নেওয়ার পরে আমি এইখানে কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা ছোট বাটির মধ্যে মাখিয়ে রেখেছিলাম। সেই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা এর মধ্যে চামচ দিয়ে আস্তে করে পুরো রুটিটার গায়ে মাখিয়ে দিতে হবে। এই কর্নফ্লাওয়ারের ব্যাটারটা কিন্তু অবশ্যই মাখিয়ে দেবেন। তারপরে একটি ছুরির সাহায্যে লম্বা লম্বা করে পুরো রুটিটার গায়ে কিন্তু কেটে দিতে হবে। ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি এইভাবে কিন্তু পুরো রুটিটা কেটে আস্তে আস্তে রোলের মতন করে ভাঁজ করে নিতে হবে। ঠিক এইভাবে লম্বা করে আস্তে আস্তে ভাঁজ করে নিয়ে তারপরে গোল করে মুড়িয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সাবধানে করতে হবে, আর ঠিক যেইভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই কিন্তু করবেন, তাহলে কিন্তু একদম লাচ্ছা পরোটাটা এত সুন্দর পাটে পাটে হবে যেটা নাকি করার পরেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে আর একটা আমি বেলে দেখিয়ে দিচ্ছি। আর নতুন বন্ধুরা আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক একইভাবে কিন্তু প্রত্যেকটা লেচি প্রথমে আগে বেলে নিতে হবে, তারপরে বেলে নেওয়া রুটির গায়ের ওপরে কর্নফ্লাওয়ারের ব্যাটার দিয়ে পুরো রুটিটা মাখিয়ে ছুরি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে রোলের মতন করে লম্বা করে আস্তে আস্তে গোল করে পেঁচিয়ে দিতে হবে।
প্রত্যেকটা লেচি কিন্তু সুন্দরভাবে পেঁচিয়ে নেওয়া হয়ে গেল। দেখতে যেমন সুন্দর লাগছে, এটা কিন্তু বেলে ভেজে খাবার পরে কিন্তু আরও লাগবে দুর্দান্ত। সব লেচিগুলো তৈরি করে নেওয়ার পরে একটা করে লেচি নিয়ে তারপরে তেল দিয়ে কিন্তু লেচিগুলোকে আবার গোল গোল করে পরোটার মতন বেলে নিতে হবে। বেলে নেওয়াটা কিন্তু আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার উপরে ময়দা ছড়িয়েও বেলে নিতে পারেন। যখন বেলবেন তখন দেখবেন কত সুন্দর পাটে পাটে ভাঁজ পড়েছে। পরোটাটা বেলে নেওয়া হয়ে গেল। এইবার গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি সাদা তেল একদম সামান্য। পুরো তাওয়ার গায়ে কিন্তু সাদা তেলটা মাখিয়ে নিয়েছি। এরপরে পরোটাটা আস্তে করে তাওয়ার উপরে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে দিয়ে পরোটা ভাজতে হবে। প্রথমে কিন্তু এপিট ওপিট করে পরোটাটাকে আগে ভেজে নেব। কত সুন্দর পুরো পরোটাটার গায়ে একদম ভাঁজ ভাঁজ যে পড়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। প্রথমেই কিন্তু পরোটা দিয়েই বেশি করে তেল কখনোই দেবেন না। পরোটার এপিট ওপিট যখন হালকা করে ভাজা হবে তারপরে কিন্তু পরোটার গায়ের ওপরে ছড়িয়ে দিতে হবে সাদা তেল। সাদা তেল দিয়ে সুন্দর করে পুরো পরোটার গায়ে মাখিয়ে নিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি যেই পদ্ধতিতে করলাম ঠিক সেমভাবে যদি আপনারাও করেন, দেখবেন পরোটাটা কত সুন্দর পাটে পাটে খুলে যাচ্ছে। পরোটাটা যত সুন্দর করে ভাজা হবে পরোটার ভাঁজগুলোও কিন্তু তত স্পষ্ট হয়ে যাবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর পাট পাট হয়ে খুলে যাচ্ছে। ঠিক এইভাবে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার একটি প্লেটে তুলে নিয়ে গরম গরম অবস্থাতেই কিন্তু পরোটাটাকে দুই হাত দিয়ে হাতের তালি যেভাবে দেওয়া হয় ঠিক সেইভাবে চাপ দিলেই কিন্তু পরোটাটা একদম ঝুরো ঝুরো ভাজ হয়ে যাবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাচ্ছা পরোটা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।